শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, ঋতুরাজ বসন্ত আগমনের আজ তৃতীয় দিন। ঋতুরাজ যেভাবে সজীবতা নিয়ে প্রকৃতিতে হাজির হয়, সেই সজীবতা ছড়িয়ে পড়ুক আমাদের সবার হৃদয়ে, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশ থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, অজানা তথ্য, আমাদের টুকিটাকি, থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং সাথে থাকছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। শুরুতেই জেনে নেব আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার তেসরা ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সতেরোই সাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা একত্রিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রোববার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশেই রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত বেশ কুয়াশাও থাকবে। দর্শক, আজ শুরুতেই আমাদের আয়োজনে থাকছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের জীবন এবং প্রকৃতির অনেক গুরুত্বপূর্ণ একটি উপাদান উদ্ভিদ। মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনি উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। প্রতিটি উদ্ভিদের আলাদা কিছু গুণাগুণ রয়েছে যা মানুষের জীবন ধারণে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়েই সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টে। কিন্তু আমরা আজ সাজিয়েছি একটু ভিন্নভাবে। পৃথিবীতে উদ্ভিদের আবির্ভাব একটি জটিল এবং দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এর শুরুটা হয়েছিল প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে, যখন প্রথম স্থলজ উদ্ভিদ হিসেবে শৈবাল এবং মসের মতো উদ্ভিদ দেখা যায়। এরপর থেকে উদ্ভিদ ধীরে ধীরে বিবর্তিত হয়েছে এবং আজকের বৈচিত্র্যময় উদ্ভিদ জগৎ তৈরি হয়েছে। এই উদ্ভিদগুলো ছিল মূলত থ্যালোফাইটা, অর্থাৎ এদের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত ছিল না। এরা সাধারণত ভেজা ও স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মাত। এরপর প্রায় চারশো মিলিয়ন বছর আগে ডেভোনিয়ান যুগে প্রথম ভাস্কুলার উদ্ভিদ, অর্থাৎ যাদের মধ্যে পরিবহনতন্ত্র জাইলেম ও ফ্লোয়েম ছিল, তাদের উদ্ভব হয়।
এদের মধ্যে উল্লেখযোগ্য ছিল ফার্ন। কার্বনিফেরাস যুগে প্রায় তিনশো মিলিয়ন বছর আগে বিশাল আকারের বন তৈরি হয়, যা থেকেই আজকের কয়লার সৃষ্টি। এই সময়কালে প্রধানত ফার্ন এবং অন্যান্য বীজবিহীন উদ্ভিদের আধিক্য ছিল। ধীরে ধীরে উদ্ভিদ পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন ধরনের পরিবেশে নিজেদের খাপ খাইয়ে নেয়। এর ফলে বিভিন্ন প্রকার উদ্ভিদের উদ্ভব হয়। জুরাসিক যুগে প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে কনিফেরাস উদ্ভিদ যেমন পাইন, স্প্রুস, ফার ইত্যাদি প্রাধান্য লাভ করে। এই উদ্ভিদগুলো ঠান্ডা এবং শুষ্ক পরিবেশে বেঁচে থাকার জন্য বিশেষ বৈশিষ্ট্য অর্জন করে আধুনিক উদ্ভিদ বিজ্ঞানীরা উদ্ভিদের বিভিন্ন প্রজাতিকে শ্রেণীবদ্ধ করেছেন। এই শ্রেণীবিন্যাস মূলত উদ্ভিদের গঠন, বৈশিষ্ট্য এবং বংশগতির ওপর ভিত্তি করে তৈরি। উদ্ভিদের বিবর্তন একটি ধীর এবং ধারাবাহিক প্রক্রিয়া। সময়ের সাথে সাথে উদ্ভিদের মধ্যে বিভিন্ন পরিবর্তন এসেছে এবং তারা নতুন পরিবেশে নিজেদের খাপ খাইয়ে নিয়েছে। উদ্ভিদের ইতিহাস একটি দীর্ঘ এবং বৈচিত্র্যময় গল্প। উদ্ভিদ আমাদের পৃথিবীতে জীবনের জন্য অপরিহার্য এবং এদের সম্পর্কে জানা আমাদের পরিবেশ এবং নিজেদের সম্পর্কে জানতে সহায়ক। প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত দিনের সব রকমের নাস্তায়। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই বাসার নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের সকালে নাস্তার রেসিপির আয়োজন। আজকে আমরা শিখব কিভাবে পটেটো নাগেটস বানাতে হয়। প্রথমে জানিয়ে দিচ্ছি পটেটো নাগেটস বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো বড় আলু দুই থেকে তিনটি, পেঁয়াজ কুচি একটি, কাঁচা লঙ্কা কুচি স্বাদ মতো, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, ধনে পাতা কুচি দুই টেবিল চামচ, বেসন দুই টেবিল চামচ, চালের গুঁড়ো দুই টেবিল চামচ, ব্রেড ক্রাম্ব পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো। দর্শক, সকালের নাস্তার রেসিপির একটি আয়োজন তো দেখে নিলাম ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটিতে। এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে কোথাও যাবেন না, কারণ বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন। সাথে থাকুন।
দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে অজানা তথ্য সেগমেন্টটি। দর্শক, মাঝে মাঝেই আমাদের মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝেই মনে হয় অনেক কিছুই যেন জানা নেই আমাদের। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও তো শেষ নেই। আমরা জানি বা কতটুকু, তবে আমরা আজ আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো করতেই পারি। আমাদের জানা ও অজানা তথ্য নিয়েই আজকের বিশেষ আয়োজন অজানা তথ্য। খেলনা আবিষ্কারের ইতিহাস মানব সভ্যতার মতোই পুরনো। খেলনা শুধু শিশুদের আনন্দ আর বিনোদনের মাধ্যম নয়, এটি তাদের শারীরিক ও মানসিক বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেলনার ইতিহাস কয়েক হাজার বছর আগের। প্রাচীনকালে খেলনা তৈরি হতো পাথর, কাঠ, মাটি, পশুর হাড় ও দাঁত দিয়ে। মিশর, গ্রিস, রোম, ভারত, চীন সহ বিভিন্ন প্রাচীন সভ্যতায় খেলনার প্রচলন ছিল। এসব খেলনার মধ্যে ছিল পুতুল, পশু পাখির মূর্তি, রথ, বল, লাটিম, বাঁশি ইত্যাদি। প্রাচীনকালে খেলনা শুধু বাচ্চাদের বিনোদনের জন্য তৈরি করা হতো না, এগুলো বিভিন্ন সাংস্কৃতিক ও ধর্মীয় অনুষ্ঠানেও ব্যবহৃত হতো। মধ্যযুগে খেলনার নির্মাণ শৈলীতে কিছুটা পরিবর্তন আসে। এই সময়ে কাঠের তৈরি খেলনা বেশ জনপ্রিয় ছিল। পুতুল, ঘোড়া, তলোয়ার, নৌকা, ঘরবাড়ি, বিভিন্ন ধরনের যানবাহন, খেলনা সৈনিক ইত্যাদি খেলনা তৈরি হতো। মধ্যযুগের খেলনাগুলোতে সামাজিক এবং ঐতিহাসিক ঘটনাবলীর প্রভাব দেখা যায়। আঠারো শতকে খেলনা তৈরিতে নতুন প্রযুক্তি ও উপকরণ ব্যবহার শুরু হয়। উনিশ শতকে প্লাস্টিক ও অন্যান্য সিনথেটিক সামগ্রী ব্যবহার করে খেলনা তৈরি করা শুরু হতে লাগলো। এই সময় teddy bear, Barbie doll, action ফিগারের মতো জনপ্রিয় খেলনাগুলো বাজারে আসতে থাকে। বর্তমানে খেলনার বাজারে এসেছে ব্যাপক বৈচিত্র্য। আধুনিক খেলনাগুলোতে প্রযুক্তি ও ইলেকট্রনিক্সের ব্যবহার দেখা যায়। বর্তমানে খেলনা শুধু বিনোদনের জন্য নয়, শিক্ষার মাধ্যম হিসেবেও ব্যবহৃত হয়। খেলনার ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে প্রাচীনকালের খেলনাগুলো ছিল সহজ, সরল, যা মূলত দৈনন্দিন জীবনের প্রতিচ্ছবি তুলে ধরত।
আধুনিক খেলনাগুলোতে প্রযুক্তি ও আধুনিকতার ছোঁয়া লাগে। খেলনার এই বিবর্তন মানব সমাজের সংস্কৃতি ও প্রযুক্তির উন্নয়নের সাথে সরাসরি সম্পর্কিত। খেলনা আবিষ্কারের ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ। এই খেলনা শিশুদের আনন্দও যেমন দেয়, তেমনি তাদের বিকাশেও সাহায্য করে। প্রিয় দর্শক, দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি খেলনার নানান ইতিহাস এবং অনেক কিছু জেনে নিলাম আমরা। দর্শক, চমৎকার একটি মিউজিক ভিডিও উপভোগ করছিলাম। আমাদের এবারের আয়োজন একুশের সকালের প্রতিদিনের কুইজ। আজকের কুইজ একুশের সকালের আজকের আয়োজনের আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে কাদের জন্য তৈরি করা হয়েছিল? আপনাদের উত্তর আমাদের জানাতে পারেন একুশে টেলিভিশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই অনুষ্ঠানের লিঙ্কে। বেশি বেশি করে কমেন্ট করুন, সঠিক উত্তর দিয়ে আপনারা জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তাই বেশি বেশি করে কমেন্ট করে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। একুশের সকাল অনুষ্ঠানটি কেমন লাগছে আপনাদের? আপনাদের সেই মতামত, পরামর্শ, ভালো লাগা মন্দ লাগা সবকিছু আমরা জানতে চাই। জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এই চ্যানেলটিতে। আমরা থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, প্রকৃতিতে কান পাতলেই শোনা যাচ্ছে কোকিলের কলকাকলি। শোনা হয়েছে কি? যদি এখন পর্যন্ত না হয়ে থাকে তাহলে একটু সবুজের কাছাকাছি যে একটু মনোযোগী হন, দেখবেন আপনিও শুনতে পাচ্ছেন। আজকের মতো একুশের সকাল থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবার দিনটি ভালো কাটুক সেই প্রত্যাশা নিয়ে দেখা হবে আবারও আগামীকাল একই সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় নিচ্ছি এবং শুভ সকাল জানাচ্ছি সবাইকে আরও একবার।